আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে এখানে জমজমের ভিতরে নিয়ে আসলাম। আমরা দিচ্ছি সারা বাংলাদেশের পাইকারি হোলসেল। আর আমার অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আর এটা দেখেন ব্যাকপার্টটা দেখেন, এটা লং হবে আপনার মিনিমাম সাতচল্লিশ থেকে আটচল্লিশ বড় আছে। আর এই যে হাতা হবে একদম ফ্রি সাইজ, চাইলে আপনার ওড়না দিয়েও জামা বানাইতে পারবেন, এত বড় সাইজ। দেখেন ক্যামেরা তো বের আসে না, অস্থির একটা ডিজাইন। এই সমস্ত ক্যাটাগরি মাল নিতে দেরি, সেল হতে দেরি হবে না ভাইয়া, একদম ফ্রি সাইজ, যে কোনো মেয়েরা এটা ব্যবহার করতে পারবে।
পঁচিশ হাজার ছয়শো।
পরে দেখা দিচ্ছি এটা ব্যাকপার্টটা দেখেন ভাই, কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দিবেন।
নাম নমুনা দেখতে একবার একদম নমুনা না ভাইরাল।
এটা হচ্ছে ফুলের ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে অনেকে অনেকে চাচ্ছেন। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, চাইলে এই সমস্ত ক্যাটাগরির ভিতরে হাজার হাজার মাল আছে, আপনারা চাইলে পেডি ভিডিও নিতে পারবেন।
দুইশো টাকা দুইশো টাকা সাতশো টাকা খাইছি আমি।
আমাদের থাকে বিশ পিসের বান্ডেল। আর দেখেন আমাদের দোকানে কত কালেকশন, ঠিক আছে, এরকম ছয় থেকে সাতটা শাখা আমাদের মাল রয়েছে ভাইয়া।
পঞ্চাশ টাকা কমাবে একশো দশ টাকা।
এখানে এটা ব্যাকপার্টটা দেখেন ভাই, কত সুন্দর একটা প্রিন্ট করেছে, নিচে থাকবে হাতাটা একদম ফ্রি সাইজ, মানে স্বাস্থ্য মানে মানুষের এগুলো হবে।
বন্ধ টাকা
তাদের কাপড়ের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি আপনি নাও বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। ব্ল্যাক কালার ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন, ডিজাইন দেখেন ভাই কি সুন্দর একটা প্রিন্ট করেছে এই ডিজাইনের ভিতরে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটুও কষ উঠবে না, যদি কষ ওঠে পাঁচ হাজার টাকা জরিমানা দিন ভাইয়া।
মানে হিসাব শেষ হলে একটু গ্যাসটা ছেড়ে
লাইভ করবি?
এক পাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করে হয়েছে ভাই। ওনাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, বড় সাফার ভিতরে, চাইলে আপনি ছোট সাফার ভিতরে কিন্তু নিতে পারবেন। ডিজাইন আছে এটার ভিতরে মিনিমাম দুই থেকে তিন হাজার পিস। ডিপ কালার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ছোট সাফার ভিতরে খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন।
না হয় তো আইনের গেল তো না মানে ওনা পঞ্চাশ পার্সেন্ট দেড়শো পার্সেন্ট ফ্যান, ওরা পুরান লোক, তখন কোনো কমতি নাই।
যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে।
বুস্ট ফেসবুক এরিয়া গেছে গা বুস্ট,
চাইলে আপনি কম দামি, দামি, মিডিয়াম সব আইটেম কিন্তু বিজয় থ্রি পিস থেকে এই সমস্ত ক্যাটাগরি মাল নিতে
হ্যাঁ।
এরিয়া গেছে গা বুস্ট।
পারবেন। ভাই ওড়নাটা দেখেন ভাই কত বিশাল বড় ওড়না, চাইলে ওড়না দিয়ে জামা বানাতে পারবেন, এত বড় সাইজ এটা। আপনার থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজয় থ্রি পিস থেকে এই সমস্ত ক্যাটাগরির মালগুলো নিতে পারবেন। আমাদের একটা শাখার ভিতরে দেখেন কত কালেকশন রয়েছে, ঠিক আছে। এই সমস্ত ক্যাটাগরি মাল আমাদের নিজস্ব কারখানা আছে, চাইলে কিন্তু আমাদের এই সব কারখানা থেকে এই সমস্ত ক্যাটাগরির মাল কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আমাদের একই ছাদের নিচে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার ডিজাইন রয়েছে। আমাদের শাখা রয়েছে মিনিমাম দশ থেকে পনেরোটা শাখা রয়েছে। আর আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবার, হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। সরাসরি দোকানে এসে এই সমস্ত ক্যাটাগরির মালগুলো নিতে পারবেন। যদি দোকানে না আসতে পারেন অনলাইনের মাধ্যমে কিন্তু এই সমস্ত ক্যাটাগরির মাল নিতে পারবেন ভাইয়া। তো ভিডিওটা আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।